নমস্কার, আমি শ্রয়ী আর আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার।
গুড মর্নিং সকলকে। আজকের দিনটা এই ব্রেকফাস্ট টেবিল থেকে শুরু করলাম। কালকে রাত্রেবেলা তো ঘুমিয়েছি, মানে খুব ডিপ ঘুমিয়ে পড়েছিলাম, কারণ কালকে সারাদিন তো খুব হেট্রিক জার্নি করিয়েছিল। একদম সকালে ঘুম ভাঙলো, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখন সাড়ে সাতটা মতো বাজে ব্রেকফাস্ট টেবিলে। সবচেয়ে একটা বড় কথা সেটা হচ্ছে, এখানে আসার পর থেকে আমার এখনও ইংলিশ ব্রেকফাস্ট ট্রাই করা হয়নি। করবো করবো করে করাই হয়নি, অত সকালবেলা ওঠাও হয় না। আর জেনারেলি এখানে রেস্টুরেন্ট মানে সকালবেলা যেখানে ইংলিশ ব্রেকফাস্ট আর কি সার্ভ করা হয়, সেটা খুব তাড়াতাড়ি হয়। অত তাড়াতাড়ি সকালবেলা উঠে বেরিয়ে খাওয়ার মতো মানে ইচ্ছা থাকে না। আমাদের বাড়ির পাশেই আছে ইংলিশ ব্রেকফাস্টের দোকান, কিন্তু আর খাওয়া হয় না। আজ এক বছর পর এখানে আসার পর খাচ্ছি। আমি ওকে অনেক দিন ধরে বলেছিলাম যে আমার এখানে আসার পর থেকে খাওয়ার ইচ্ছা, কিন্তু এই যে খাওয়া হয় না ওঠার জন্য। তো আজকে অনেক দিন পর খাওয়া হচ্ছে। আর অনেক রকম কিছু খাবার ছিল, আমি মানে বাদগোছ করে এইগুলো এনেছি, কারণ তো আমার হ্যাঁ, আর তারপরে বিফ পর্ক ওসব খাইও না, ওগুলো তো অনেক কিছু ছিল।
এর চেয়ে বেশি কিছু রাত সকালে উঠে খেতেও পারবে না। হুম।
মানে আমাদের খাওয়ার মধ্যে এগুলোই এনেছি, আরও প্রচুর রকম আইটেম ছিল, অত সব কিছুর নামও জানি না সত্যি বলতে, আর খাইও তো নাই। তাহলে এখন খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। এটা কি আনলে?
আর কাস্টার্ড মিল্ক।
চলো তাহলে।
তাড়াতাড়ি খেয়ে দেয়ে নিয়ে রুমে গিয়ে ভালো মতো করে ড্রেস আপ করে আবার বেরোতে হবে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি। আমাদের সকলকে টাইম দিয়েছিল যিনি গাইড আছেন আমাদের আটটা পনেরোর সময় বাসে উঠতে। আমরা সকলে কিন্তু খুব টাইম মতোই বাসে উঠে পড়েছি আর এখন যাচ্ছি জার্মানির উদ্দেশ্যে। আজ আমাদের ইউরোপ ট্রিপের দ্বিতীয় দিন, আর আজকে বললামই জার্মানির উদ্দেশ্যে যাচ্ছি। এখন যেই জায়গাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্টের মধ্যে দিয়ে, আর জায়গাটা অভূতপূর্ণ সুন্দর। হয়তো ফোনের ক্যামেরাতেও অত সুন্দরভাবে ক্যামেরাবন্দি করা যাচ্ছে না।
আমরা তো হোটেল থেকে বেরিয়ে গেছি, আর বেরিয়ে এখন ডাইরেক্ট চলে এসেছি জার্মানিতে। আমরা ব্ল্যাক ফরেস্ট যেটা আর কি আছে জার্মানিতে, সেটা ক্রস করে এলাম দেখতে দেখতে। খুব সুন্দর, মানে নেচারের দিক থেকে ভীষণ সুন্দর। মানে হয়তো ক্যামেরাতেও সেটা ক্যামেরাবন্দি করলে অত ভালো লাগছে না, কিন্তু চোখে দেখতে খুব ভালো লাগলো।
হুম।
আর তবে আমি খুব ঘুমাতে ঘুমাতে এলাম। কালকে রাত্রিবেলা প্রচুর ঘুমিয়েছি, তাও খুব ঘুম পাচ্ছিল বলে ঘুমাতে ঘুমাতে এলাম। লাস্ট কিছুটা টাইম জেগে একটুখানি দেখেছি। আর হচ্ছে এই এখন আমরা এই সিটিটাকে পুরো ঘুরে দেখবো।
হুম,
কি যেন সিটিটার নাম বললো?
এটা মামা, এটা হচ্ছে টিটিস।
টিটিস।
তো এখানেই অনেক কিছু আছে, ক্লক এ আছে না, এখানে একটা ভালো ঘড়ি পাওয়া যায়, মেকানিক্যাল প্লাস অনেক ইলেকট্রনিক্সের অনেক ঘড়ি, এসব অনেক জিনিসপত্র এখানে পাওয়া যায়।
ও
এখন আমরা সিটিটাকে ঘুরে দেখবো একবার ভালোভাবে।
চলো যাওয়া যাক তাহলে।
আচ্ছা, যিনি আমাদের কোচ গাইড আছে উনি যাবে আমাদের সাথে?
হ্যাঁ, উনি আমাদেরকে দেখিয়ে দেবেন ওই ক্লক হাউসটা কোথায় আছে আর সঙ্গে কোথায় এসে খাবো। এখানেই আমরা খাবো, এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে।
এই জায়গাটা পুরোটা খুব সুন্দর দেখো।
হুম, এটাও খুব ভালো। দেখিয়ে দিই সিটি। হ্যাঁ, গাড়ি আসছে, সরে আসো। এই যে ইন্ডিয়ান প্যালেস দেখা যাচ্ছে, এইখানেই আমরা দুপুরবেলা খেতে আসবো। এখন বন্ধ আছে।
আচ্ছা, তখন বললো খুলে যাবে।
হ্যাঁ, সাড়ে বারোটার মধ্যে খুলে যাবে, চলে আসবো।
খুব সুন্দর লাগছে না জায়গাটা? আর আসার সময় ওই ওই জায়গাগুলো দেখছিলে কি সুন্দর লাগছিল।
হুম, জায়গাটা খুব সুন্দর। আর যে ট্রেন জার্নিটা, ওটা হয়তো আমরা করিনি, আমরা বাসে এলাম, কিন্তু ট্রেনের যেটা আছে ওটাও খুব সুন্দরই হতো যদি আসা যেত। ঠিক আছে, চলো।
তবে আমি তো প্রচুর ঘুমিয়েছি, তুমি ঘুমিয়েছো?
হ্যাঁ, একটুখানি ঘুমিয়েছিলাম। আর প্রথম দিকে তেমন কিছু ছিল না। বর্ডারটা ক্রস করার পরে, জার্মানি ফ্রান্স থেকে বর্ডারে যখন ঢুকলাম, রেন্স রিভার ক্রস করার পরে তেমন খুব একটা বেশি কিছু ছিল না। তারপরটা থেকেই সিনারিটা শুরু হয়েছে ব্ল্যাক ফরেস্টের কাছে এসে।
আমরা এখন আছি জার্মানির তিতিসি শহরে, আর এই জায়গাটা বিখ্যাত ঘড়ির জন্য। আমরা কিন্তু সকলেই কম বেশি জানি জার্মানি টেকনোলজির দিক থেকে বেশ অনেকটাই এগিয়ে। এখানে নানান ধরনের জিনিস পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে ফেমাস জিনিস বলতে পারেন ঘড়ি। নানান রকম ঘড়ি কিন্তু এখানে পাওয়া যায়, খুব উন্নত উন্নত ধরনের। আর এত সুন্দর পাওয়া যাচ্ছিল, তাই নিজের বাড়ির জন্যও কিন্তু একটা নিয়ে নিলাম।
কাজগুলো দেখলে না মানে এত অসাধারণ লাগছে, কি ভালো লাগছে না দোকানটাতে, অসাধারণ লাগছে। যত দেখবো তত মনে হচ্ছে কম দেখা, এত সুন্দর, সব যদি নিয়ে যেতে পারতাম।
আমাদের যিনি গাইড ছিলেন তিনি বললেন এই দোকানটায় যেতে। এইখানকার এই দোকানটা কিন্তু খুব বিখ্যাত নাকি দোকান, তাই ভাবলাম আমরাও যাই, এই দোকান থেকেই কিছু কেনাকাটা করে নিই। আর সত্যি এসে প্রত্যেকটা জিনিস এত ভালো লাগছে, প্রত্যেকটা জিনিসের মধ্যেই যেন একটা ইউনিকনেস আছে।
এই যে এই সোভেনিয়ারগুলো নেওয়া হলো আর এই ঘড়িটা নেওয়া হলো।
এটা রিয়েল ক্লক।
হ্যাঁ, রিয়েল এটা ক্লক। এইটা এখানকার জায়গাটা তো মানে ঘড়ির জন্যই বিখ্যাত, চারিপাশে নানান রকম ঘড়ি, তো তার জন্য এগুলোই নেওয়া হলো। চলো তাহলে এবার বিলটা করিয়ে নিই।
বাহ, এটা ঘোরাও দেখি। বাহ, বেশ ভালো লাগছে।
নেবে?
হ্যাঁ চলো একটা নাও। এই দোকান থেকে কেনাকাটা করা হলো। আর শহরটাকে এখন আমরা পুরোটা ঘুরে দেখছি। সামনে একটা লেক আছে, ওই লেকের উদ্দেশ্যে এখন আমরা যাচ্ছি। আর এখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, কিন্তু এখানকার দোকানগুলোতে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, বাট খুব কস্টলি, এটা একটা কথা, কিন্তু ভীষণ ভালো জিনিস পাওয়া যাচ্ছে। এত সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস। আর আমি তো বললামই এখানে যেহেতু ক্লকটা খুব বিখ্যাত, তো নানান ধরনের সুন্দর সুন্দর ক্লক পাওয়া যাচ্ছে। আমার মনে হচ্ছে যদি একটা এরকম বড় দেখে ক্লক নিয়ে যেতে পারতাম, বাড়িতে ফ্ল্যাটে রাখতাম, খুব ভালো হতো। তবে হ্যাঁ, এরকম এত বড় ক্লক নিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব না। তো আমি না ছোটো দেখে নিয়েছি, মানে এক হাতের থেকে একটু বড় হবে, তো ওটাই নিতে হলো। বড়টা নিতে পারলে আরও বেশি ভালো হতো বলো।
বড়টা খুবই সুন্দর।
খুব সুন্দর বড়গুলো, কেউই মোটামুটি নিতে পারলো না, ছোটোর মধ্যেই সবাই নিতে হলো। আসলে এটাই প্রবলেম, এত দূরে থাকি। বাহ, লেকটাও বেশ সুন্দর।
কেনাকাটা করার পরে এই লেকটা দেখতে এলাম। এখানকার এই লেকটা কিন্তু খুব বিখ্যাত একটা লেক, আর যেটা দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষ এই শহরে আসে। আজকের ওয়েদারটা একটু মেঘলা, তবে হ্যাঁ বৃষ্টি পড়ছে না, এটাই ভালো। তবে রোদ্দুরের ওয়েদার থাকলে হয়তো চারিপাশটা আরও সুন্দর লাগতো। জার্মানি কিন্তু আমি শুনেছি আর একটা জিনিসের জন্য বিখ্যাত, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট এসবের জন্যও কিন্তু জার্মানি বিখ্যাত। এখানে আসার পরে সত্যি দেখলাম রাস্তাঘাট এত সুন্দর সাজানো গোছানো।
আর হালকা যদি রোদ থাকতো আরও ভালো লাগতো। তবে হ্যাঁ, কি করা যাবে, খুব সুন্দর শহরটা, পুরো স্বপ্নের মতো শহর। কোনটা ছেড়ে কোনটা ফটো তুলবো সেটাই ভাব ভাবা যাচ্ছে না। তবে হ্যাঁ, বলেছিল আজকে খুব ঠান্ডা হবে, খুবও ঠান্ডা না, তবে হ্যাঁ ঠান্ডা আছে একটা। তবে ফটো তোলার চোটে সব ঠান্ডা মানা যায়, তাই না? খুব ঠান্ডাও না আজকে, কিন্তু একটা চিলচিল ব্যাপার আছে।
ঠান্ডা নেই, কিন্তু একটা যেহেতু পাহাড়ের উপর, সেই জন্য একটা হালকা একটা এ আছে।
এতক্ষণ আমরা এই শহরটার সিটিটার ভেতরটা ঘুরলাম পুরো, আর খাওয়ার প্রায় সময় হয়ে গেছে, যাবো একটু পরেই খেতে। কি গো, কেমন লাগলো তোমার?
খুব ভালো লাগলো। এই দেখো ওমেগা ঘড়ি শোরুম, ওটা বোস ঘড়ি শোরুম, সব এখানে।
এখানে প্রচুর ঘড়ির দোকান আছে, প্রচুর, আর খুব দামি দামি, খুব দামি দামি ঘড়ি আছে, আর কিনিনি তার জন্য।
জার্মানি যেহেতু মেকানিক, জার্মানি এমনিতেই বিখ্যাত এই সমস্ত মেকানিক্যাল জিনিসপত্রের।
হ্যাঁ, জার্মানি তো এইসব মেকানিক্যাল জিনিসপত্রের জন্যই বিখ্যাত। আমরা যখন বাসে করে আসছিলাম, যিনি কোচ গাইড আছে তিনি বলছিলেন আর কি, এখানকার এটিএম থেকে এখন ও ইউরো তুলছে।
এখানে না সব জায়গায় এটিএম থাকে না, মানে স্পেসিফিক স্পেসিফিক কিছু জায়গাতেই থাকে। তো এখানে যেমন আছেই, তখন ভাবলো যে তুলে নিই।
আমরা কিন্তু ব্ল্যাক ফরেস্ট কেকের নাম সকলেই জানি আর খেতেও বেশ ভালোবাসি। এই কেকের উদ্ভব কিন্তু এই জার্মানির ব্ল্যাক ফরেস্টের নাম অনুসারেই, আর এই কেকটাও কিন্তু এখানে খুব বিখ্যাত। আমরা চলে এসেছি এখন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খাওয়া দাওয়াটা সারতে।
আর এখনই খাওয়া দাওয়াটা সেরে নেবো, কারণ এখন আমরা সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবো। আজকে সুইজারল্যান্ড যেতে এখান থেকে অনেক বেশি টাইম লাগবে। বাহ, কি সুন্দর লাগছে! উঠতে না উঠতেই দেখি একটা সুন্দর বড় একটা মিরর। হ্যাঁ, ইন্ডিয়ান স্টাইল পুরো। তো যেহেতু আমরা এখন সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবো, তো গাড়ি একদম ছেড়ে দেবে, তার জন্য তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে ঠেয়ে নিতে হবে।
আজকের খাবারের মেনুতে সব কিন্তু ভেজ আইটেমই আছে। আর যেহেতু এখানে সবসময় আমরা বাফেটে খাই, তো খাবার দাবার নিয়ে আমরা টেবিলে বসে পড়েছি আর সুন্দর একটা ভিউ দেখতে দেখতে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
ভেজ হলেও আজকের খাবারগুলো কিন্তু খুব ভালো না, টেস্টটা, বিশেষ করে এই রাইসটা খুব ভালো। এটা মানে কি রাইস জানি না, এটা বিরিয়ানিও না পোলাও না, কিন্তু খুব সুন্দর একটা অন্যরকম খেতে। কোনটা ভালো লাগছে তোমার বেশি?
ভালো আছে।
এই রাইসটা ভালো না? টিক্কিটা বিশেষ করে খুব ভালো টিক্কিটা।
হুম, আলু টিক্কিও আছে, অনেক কিছু আইটেম আছে।
এখন আমি proper German black forest cake খাচ্ছি, অসাধারণ টেস্ট। মানে এটার সাথে আমি লাইফে মনে হয় এরকম কেকের মতো কেক কোনোদিনও খাইনি। খুব সুন্দর একটা অন্যরকম টেস্ট, মানে সত্যি বলে না, মানে যেখানকার যেটা খুব সুন্দর টেস্ট। মনে হচ্ছে আটটু থাক, আটটু দিলেও ভালো হতো। তবে হ্যাঁ, ডেজার্টটা না লিমিটেড দেয় এখানে। মানে আমি কালকে দুবেলা খেয়েছি, লাঞ্চ আর ডিনার। রাত্রেবেলা আইসক্রিম যত ইচ্ছা, দুপুরবেলা একটাই চকলেট মুস ছিল, ওটা লিমিটেড, সবার একটা একটা করে খাবার যে যত ইচ্ছা খেতে পারা পারো, কিন্তু ডেজার্টটা এখানে খুব লিমিটেড দেয়। আর অসাধারণ কেকটা, হ্যাঁ, প্রপার ব্ল্যাক ফরেস্ট, যেটা এতদিন শুনে এসেছি মিয়ামো টিয়ামোরে ব্ল্যাক ফরেস্ট কেক, আজ আমি সেই কেক খাচ্ছি, সেখানের কেক সেখানে বসে খাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমরা আর হোটেলের ঠিক নিচটা এসে দাঁড়িয়ে আছি। তখনও সকলের খাওয়া দাওয়া শেষ হয়নি, তাই ভাবলাম আবার শহরটা ছেড়ে যাওয়ার আগে একটু এদিক ওদিক ঘুরে নিই। চারিপাশটা দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কেউ যেন রং তুলিতে এঁকে রেখেছে।
এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন বাসে উঠতে সবাইকে তাড়া দিচ্ছে। তবে এত সুন্দর না শহরটা, ছেড়ে একদমই যেতে ইচ্ছা করছে না। এদিকটা তাই একটু এলাম, ঘুরতে যে কি আছে এদিকটা। তখন আমরা ওই দিকটাতেই ছিলাম, ব্ল্যাক ফরেস্টের দিকটা, তারপরে ওই শহরটা। তবে খুব সুন্দর জায়গাটা, পুরো ছবির মতো সুন্দর।
কি সুন্দর একটা মিনিয়েচার ঘর এখানে করে রেখেছে।
ছবিতে যেরকম সুন্দর লাগে ঠিক তেমন লাগছে।
চলুন বাসে উঠে পড়েছি আর এখন আমরা সুইজারল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম। বেশ অনেকক্ষণ টানা জার্নি আছে। আমরা সকলেই বাসে উঠে পড়েছি আর যিনি আছেন কোচ গাইড তিনি আমাদের বিস্তারিত বলছেন এখন আমরা কোথায় কোথায় যাব, কি কি দেখব।
এখন আমরা আছি সুইজারল্যান্ডের রায়ান ফলসে। প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, নাকি ঠান্ডা হ কম হওয়ার কথা। কালকে যেহেতু আরো টপে উঠবো আরো অনেক বেশি ঠান্ডা থাকবে, কিন্তু আজকেই তো আমার ভীষণ ঠান্ডা লাগছে। যেহেতু বাসে ছিলাম না এতক্ষণ, আমরা সবে বাস থেকে নামলাম। আমরা জার্মানি থেকে ডাইরেক্ট এখন সুইজারল্যান্ড এলাম। আর অসাধারণ সুন্দর রায়ান ফলস,
চলো,
এত সুন্দর না ফলসটা দেখতে। মানে আমরা যখন এর পাশ দিয়ে আসছিলাম বাসে করে, আর একটু পাশ দিয়ে যখন আসছিলাম আরো ভালো লাগছিল। মানে এখন যেহেতু হ্যাঁ হ্যাঁ আর এখন যেহেতু বলো গরমের সময় বললো ওখানে যাওয়া যায়,
বাসের রুটটা তো ওই দিক থেকেই আসে। হ্যাঁ, গরমের সময় এখান থেকে বোট সার্ভিস আছে, ওইদিকে যায়। আরও আজকে মেঘলা তো, বৃষ্টি যদি হয় ওই জন্য আজকে নিয়ে যাবে না।
হ্যাঁ, কিন্তু যদি যেতে পারতাম ওই দিকটা খুব ভালো হয়।
খুব ভালো হতো, ওই দিকটা আরও একটা ভালো স্পট আছে, ওদিকেও যাওয়া যায়, কিন্তু সেটা অন্য রুট পুরোপুরি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ বলে না সুইজারল্যান্ড সত্যি, মানে চোখে চোখটা মানে ক্যামেরাতেও অত ভালো লাগছে না, চোখের সামনে যতটা ভালো লাগছে।
চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দাও। হুম, এটা সত্যি কথাই, সুইজারল্যান্ড সেরকমই। এই যে উপরে আমাদের বাস রাখা আছে, বাসে এখান থেকে নামিয়েই একদম নেবেই একটুখানি।
আর আজকেই ওয়েদারটা খারাপ, মানে কি বলবো, এইটা যদি আরো সানি ওয়েদার হতো খুবই ভালো হতো।
আজকে একটুখানি মেঘলা মেঘলা আছে এই জন্য। হুম,
তখন তো আমরা ঠিক উপরটায় দাঁড়িয়েছিলাম আর এখন নিচের দিকটা সিঁড়ি দিয়ে নেমে পড়েছি। এখান থেকে দেখতে ফলসটা আরও যেন বেশি সুন্দর লাগছে।
প্রচুর ফটো টটো তুললাম। এখন আমরা এই রায়ান ফলসকে ছেড়ে আবার বাসে উঠবো। জানি না আর কোনোদিন আসবো কি না, হোপফুলি হয়তো কোনো কোনো দিন যদি আসতে পারি খুব ভালো লাগবে। তবে খুব ভালো লাগলো জায়গাটা, ছেড়ে যেতে ইচ্ছে করছে না একদমই না। কিন্তু না, এখন আমাদের সেকেন্ড স্পটে যেতে হবে।
বাসে ওঠার আগে টুক করে এই দোকানটা একটু ঘুরে নিলাম। আমাদের তখন তাড়া দিচ্ছিল ঠিকই বাসে ওঠার জন্য, কিন্তু হ্যাঁ, একটা ফ্রিজ ম্যাগনেট তো নিয়ে যেতেই হবে। সুইজারল্যান্ডের রায়ান ফলসে এলাম বলে কথা, একটা ফ্রিজ ম্যাগনেট না কিনলে একদমই হয় না। টুক করে একটা জিনিস বেশ কেনা হয়ে গেল। আর এখন আমরা বাসে উঠে পড়েছি। আবার কিছুক্ষণ জার্নি করে চলে এলাম সুইজারল্যান্ডের দ্বিতীয় জায়গায় লুজাম সিটিতে। আর এই সিটিটাও কিন্তু ভীষণ বিখ্যাত একটা সুইজারল্যান্ডের সিটি, লুজাম।
এখন আমরা আছি লুজাম সিটিতে, সুইজারল্যান্ডের, আর লেক লুজামের পাশে দাঁড়িয়ে আছি। এই লেকটা এতটাই বড় লেক, চারটে সিটিকে জয়েন করে, আর এই সিটির নামই হচ্ছে এই লেকের নামে, লুজাম সিটি। খুব সুন্দর একটা শহর, তবে আজকে বৃষ্টি পড়ছে তো কি করা যাবে, ওয়েদারটা খুব খারাপ, আর ঠান্ডাও বেশ ভালোই ঠান্ডা। আর এখানে একটা সুন্দর ব্রিজও আছে, এই ব্রিজের ওপর দিয়ে লোকজন হাঁটাচলাও করতে পারে।
পুরোনো ব্রিজ, এটা থার্টিন সেঞ্চুরির ব্রিজ। তবে এটার ভিতরে অনেক পেন্টিংও আছে, এখনও আছে, কিন্তু আগে আরও বেশি ছিল। এটা নাকি নাইনটিন থার্টির সময় মনে হয় আগুন ধরে গেছিলো, তারপর রেস্টোরেশন করা হয়েছে, কিন্তু এখন অনেকগুলো পেন্টিং পুড়ে গেছিলো। কিন্তু এটা খুব সুন্দর, মানে একদম পুরো মেডিভাল এজের ব্রিজের মতো। এটাই হচ্ছে পুরোনো ব্রিজ, শুধুমাত্র হাঁটার জন্য।
আচ্ছা
এপাশে যেমন গাড়ির জন্য এগুলো আলাদা ব্রিজ তৈরি করা হয়েছে নতুন, পুরোনো ব্রিজটাকে ওরাকে মেনটেন করে রেখেও দেওয়া হয়েছে, যেটা আগেকার দিনে ইউজ করতো।
আচ্ছা আচ্ছা
দেখলেই বুঝতে পারবে পুরোই কাঠের পুরোনো একদম মেডিভাল এজ ব্রিজের মতো। আর উপরে টাওয়ার আছে এ করা।
আচ্ছা, খুব সুন্দর ব্রিজটা। ইনফ্যাক্ট শহরটাও ভীষণ সুন্দর, অনেক বড় এই লুজাম লেকটাও। আর শহরের প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় প্রচুর দোকান। দেখেই মনে হচ্ছে অনেক পুরনো।
হুম। এই জায়গা দেখো, উপরে দেখো, এই দেখো সব, এই যে প্রত্যেকটা জয়েন্ট আছে, প্রত্যেকটা জয়েন্টে কিন্তু আলাদা আলাদা ছবি আছে।
আচ্ছা,
সেই ছবিগুলো অনেকগুলো পুড়ে গেছিলো, নতুনগুলোতে আর করা হয়নি, কিন্তু এগুলোতে সব ছবি দেখতে পারবে একদম পুরো।
কত শক্তপোক্ত, মানে বোঝাই যাচ্ছে যে মানে প্রচুর পুরনো, মানে উনিশশো তিরিশ থেকে এই আঁকাগুলো আছে।
এইগুলো থার্টিন সেঞ্চুরির ছবি, অনেক কিছুই আছে এগুলো। তার মধ্যে অনেক কিছু কিছু নতুন নতুন করা হয়েছে, পরে চেঞ্জ হয়েছে যখন, কিছু কিছু আবার রিপেন্ট করা হয়েছে। কিন্তু এইটা ব্রিজটা আসলে অনেক পুরনো, তার থেকে উনিশশো শতকের থেকে অনেক আগেকার ব্রিজ এটা।
আচ্ছা,
চারপাশ থেকে এখান থেকে হাঁটতে হাঁটতে তুমি পুরো লেকটাকে দেখতে পাবে।
তুমি যেন কত সালে এসেছিলে?
এইখানে আমি মনে হয় তখন চোদ্দো, দু হাজার চোদ্দোতে একবার এসেছিলাম এখানে, কিন্তু তখন রাত্রিবেলা ছিল বলে আর তখন এত ছবি পাইনি।
মিলে হেঁটে হেঁটে পুরোনো দিনের ব্রিজ দিয়ে যাচ্ছি তাই। সুইজারল্যান্ড অনেক কিছুর জন্যই বিখ্যাত, সুইস নাইফ, সুইস চকলেট। ইচ্ছা আছে একটুখানি সুইস চকলেট কেনা।
দেখা যাক।
এখন আমাদের শপিংয়ের জন্য ছেড়েছে, আর এইসব এই সিটিটাকে আর কি এক্সপ্লোর করার জন্য বললো টাইম দিয়েছে। তো ভাবলাম কাল তো সকাল থেকেই হেট্রিক শিডিউল থাকবে, মাউন্ট টিটলিস থেকে শুরু হবে, তো কালকে শপিংয়ের আর টাইম পাবো না, তো ভাবলাম তাহলে এখনই করা যাক। একটা ব্রিজ ক্রস করে আমরা আবার আর একটা ব্রিজে উঠে এসেছি।
এটা একটা নতুন ব্রিজ।
হ্যাঁ, এটা একটা নতুন ব্রিজ। এই ব্রিজটাকে ক্রস করে এবার আমরা ওই পারে যাব। এই জায়গাটা যদি ভালো ওয়েদার থাকতো না, অসাধারণ লাগতো, সব রেঞ্জগুলো দেখা যেত পাহাড়ের।
লুজান শহর ঘুরতে ঘুরতে আবার চলে এলাম একটা দোকানে। এই দোকানটায় মেনলি আমরা একটা ভেট্রনিক্সের ছুরি কিনবো, তার জন্যেই আসা। আর আসতে না আসতেই একটা জিনিস কিনতে এসেছি, কিন্তু অন্য জিনিস দেখবো না সেটা কি কখনো হয়? তাই এটা ওটা একটু দেখে নিচ্ছিলাম। এই ফ্রিজ ম্যাগনেটগুলো আমার তো ভীষণ ভালো লাগছিল। আর নানান রকম সুইজারল্যান্ড বললামই, যেহেতু চকলেটের জন্য বিখ্যাত, নানান ধরনের চকলেট থেকে শুরু করে চাবি রিং, ফ্রিজ ম্যাগনেট, প্রচুর রকম জিনিসপত্র ছিল।
এই একটা সোভেনিয়ারের দোকানে গেছিলাম, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর একটা এই সুইস নাইফ নেওয়া হলো ভেট্রনিক্সের।
লুজান শহরটা ঘুরে নিয়ে আবারও কিছুটা বাস জার্নি করে আমরা চলে এলাম এখন হোটেলে। আর সিটি থেকে হোটেলটা বেশ কিছু দূর দূরত্ব, ওই পনেরো মিনিট মতো লাগলো।
আমরা এখন সুইজারল্যান্ডের হোটেলে, এইচ প্লাস হোটেলে সবে ঢুকলাম। এখন কটা বাজে?
আটটা মতো বাজে।
আটটা মতো বাজে, আটটা মতো বাজে।
হুম।
আমরা সবে মাত্র এলাম হোটেলে, এইচ প্লাস হোটেলটার নাম। তো চলো যাওয়া যাক, কীরকম কি রুম হবে জানি না, তো দেখা যাক।
হ্যাঁ, বাহ, ভালোই তো রুমটা, অনেক জায়গা। এই যে আমাদের সুইজারল্যান্ডের হোটেল এটাই। আর এখানের একটা ব্যাপার কি, লাইট খুব কম দেয় এরা, মানে লাইট ব্যবহার করে খুব কম, তার জন্য আমাদের জানি মনে হয় লাইটটা কম কম। আর এই যে একটা ব্যালকনি সুন্দর মতো, বাহ, ব্যালকনিটা দেখে তো বেশ ভালো লাগছে। তবে আমরা একদমই কম টাইম থাকবো। এই আজকে রাত্রেবেলা ঢুকলাম, এখন আটটা মতো বাজে, আর কালকে বেরিয়ে যাব সকাল সাড়ে আটটার মধ্যে। সুন্দর লাগছে, সকালবেলা আরও ভালো লাগবে। আর এই যে আমাদের হোটেলটা, হোটেলের রুমটা, অনেক জায়গা, বেশ অনেক জায়গা, খুব সুন্দর একটা ছবি দেওয়া। হোটেলে লাগেজটা রেখেই চলে এলাম পাশের একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আর এখানে প্রচুর ধরনের খাওয়া দাওয়া ছিল। আমরা সবে এই কটা খাবার নিয়ে বসেছি, এবার দেখা যাক পরে কি কি খাওয়া যায়।
আমরা এখন এই হোটেল থেকে, মানে আমরা যেই হোটেলে আছি সেই হোটেল থেকে এইচ প্লাস হোটেল, ঠিক এখানে, এই যে এখানে এইচ প্লাস। আর এসছিলাম হচ্ছে দু পা এগিয়ে একটা রেস্টুরেন্টে, এখানে বাফেটে খাওয়া দাওয়া হলো। মানে সবসময় বাফেটে খাচ্ছি আসার পর থেকে, কালকের থেকেই, কিন্তু আজকের খাওয়া দাওয়াটা ব্যাপক হয়েছে, ব্যাপক, মানে কত রকম ভ্যারাইটি, সব ইন্ডিয়ান খাবার দাবার, কোনো রকম কোনো বিফ পর্ক ওসব কিছুই নেই।
খুব সুন্দর ছিল।
চিকেন আছে নর্মালি, ফিশ, খুব সুন্দর। প্রায় তিরিশখানা আইটেম তো ছিলই ছিল বলো,
হ্যাঁ, অনেকগুলো আইটেম ছিল, সঙ্গে কচুরিও ছিল, খাস্তা কচুরি,
মানে প্রচুর আইটেম, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, আর সবগুলো এত সুন্দর।
মালপোয়া।
মানে সত্যি কালকে দুবেলা কি আজকে দুপুরের থেকেও, মানে এই এই নিয়ে ফোর্থ টাইম আমরা বড় মিল খেলাম। হ্যাঁ, ব্রেকফাস্ট তো আছেই, কিন্তু খুবই ভালো লাগলো খাওয়া দাওয়া এই এই হোটেলটার স্পেশালি। আর এখন আমরা এই হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমের দেশে পাড়ি দেবো।
কালকে আবার সকাল সকাল।
ব্যাস, আবার কালকে সকাল সকাল উঠতে হবে, টিটলিসে যেতে হবে।
তো আমাদের ইউরোপ ট্রিপের দ্বিতীয় দিনও কিন্তু শেষ হয়ে গেল। আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।